হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মৌসুমী পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি যেন এতদিনে মানে আমি প্রায় এক বছর হতে চললো আমি হচ্ছে youtube চ্যানেল খুলেছি। তো তার মধ্যে আমি সেভেন্টি সিক্সের মতো ভিডিও আপলোড দিয়েছি। তো তোমরা কিছুজন সেটা দেখো, কিন্তু কমেন্টে আমাকে কিছু জানাও না। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্টে আমাকে জানাও যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও। আর ভিডিও মানে ডেইলি ব্লগ দেখতে চাও কি চাও না, আমার ডেইলি ব্লগ কি তোমাদের ভালো লাগছে কি লাগছে না। যদি ভালো লেগে থাকে বা ডেইলি ব্লগ দেখতে চাও তোমরা, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমরা কমেন্ট বক্সে জানালে তাহলে আমার ভিডিওটার প্রতি একটু আগ্রহ বাড়বে। আর আমি শর্ট ভিডিও আপলোড দিই আর ডেইলি ব্লগ করতাম, তো দেখি সেরকম সাবস্ক্রাইবারও হচ্ছিল না, তো একটু খারাপ লাগছিল। আর আমি তো ইউটিউবের মানে ব্যাপারে সেরকম কিছু জানি না, প্লিজ কোনো ভুল হলে আমাকে একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর আমাকে একটু মানে তোমরা কমেন্ট বক্সে বলবে যে কোথায় ভুল হচ্ছে, কোথায় কী হচ্ছে, তাহলে আমি শিখতে পারবো তোমাদের কাছ থেকে। তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো। আর এই ভিডিওটা আমার যারা দেখছো প্লিজ আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করো। আর হচ্ছে মানে আজকে কমেন্ট করো, তাহলে কালকে থেকে আমি যদি তোমরা ডেইলি ব্লগ দেখতে চাও আমার মানে লাইফ লাইফস্টাইল, তাহলে আমি কালকে থেকে ভিডিও স্টার্ট করে দেবো আর আপলোড দেবো। মানে প্রত্যেক দিন রেগুলার রেগুলার ভিডিও আমি রেগুলার আপলোড দিব। তো প্লিজ তোমরা আমাকে আমাদের কমেন্ট বক্সে বলো। আর যদি আমাকে ভালো লেগে থাকে তোমাদের, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে সেটাকে ক্লিক করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলে প্রথমে তোমরাই পাও। তো যদি আমাকে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেকের মধ্যে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো তোমাদের মানে এতটুকুই বলছি। আর সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা কেমন আছো আর একবার বললাম। তো চলো আজকের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।